বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে মানবিক উদ্যোগ নিল বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের আরামবাগ জোন। শনিবার আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের উত্তর রবীন্দ্রপল্লীতে অবস্থিত কেমিস্ট ভবনে আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। অনুষ্ঠানের উদ্বোধন করেন সংগঠনের জোনাল সভাপতি অসিত কুণ্ডু। উপস্থিত ছিলেন সহসভাপতি উত্তম কুমার পাল, সম্পাদক লক্ষ্মীকান্ত সরকার, সদস্য সুব্রত মিত্র সহ অন্যান্য কার্যকর্তারা। শিবিরটিতে প্রায় একশো জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই মহৎ উদ্যোগকে ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
স্বর্গীয় স্বপন শেঠের হাত ধরে এবং আমরা যারা সদস্য তার পরবর্তীতে সেই রক্তদান শিবিরকে আমরা ব্যাটন হিসেবে আমরা হাতে তুলে নিয়েছি। এবছরও আমরা এই বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান শিবির আয়োজন করেছি। আমরা জানি একটা সময় আমাদের এই রক্তদান হতো শীতকালে, চোদ্দই নভেম্বর। তখন আমরা বুঝতে পারি যে শীতকালে রক্তের অতটা ক্রাইসিস থাকে না। পরবর্তীতে আমরা অনুধাবন করি যে রক্তের ক্রাইসিসটা অ্যাকচুয়ালি হয় গ্রীষ্মকালে। তারপর থেকেই আমরা এই চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আমরা এই আয়োজন করছি এবং আমাদের আয়োজন এই যে রক্তদান একটা মানবিক উদ্যোগ। আমরা চাই এই যারা আজকে রক্ত দিচ্ছেন যে মানবিক উদ্যোগকে সম্মান জানিয়ে আমরা চাইব এই রক্ত যেন সাধারণ মানুষ মানবিকভাবে এই রক্ত তাদের প্রয়োজনে ব্যবহৃত হয়। তো আমরা এই মহতী অনুষ্ঠান আমাদের এই যজ্ঞ শুরু হয়ে গেছে স্বেচ্ছায় এবং আমরা অদ্ভুতভাবে আমরা লক্ষ্য করেছি যে এই রক্তদান শিবির করতে যে আমাদের খুব বেশি কিন্তু কষ্ট করতে হয় না, খুব বেশি প্রচারও করতে হয় না। সাধারণ মানুষ, আমাদের মেম্বার, তার পরিবার এবং আমাদের প্রফেশনের যারা আছে পরিবার, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই যজ্ঞে সামিল হয়।
শিবির নিয়ে কি বলবেন?
আজকে চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস। আমাদের সংগঠন Bengal Chemist and Druggist Association একশো পাঁচ বছরে পদার্পণ করল। অতি প্রাচীন সংগঠন, উনিশশো একুশ সালে যার জন্ম এবং আমাদের এই সংগঠন সর্বভারতীয় সংগঠন। আমাদের সংগঠনের লোগো সার্ভিস টু হিউম্যানিটি। সেই হিউম্যানিটিকে পাথেয় করে আমরা সারা বছর সমাজ কল্যাণমূলক কর্মে লিপ্ত থাকি। যেমন বাইশে শ্রাবণ বৃক্ষরোপণ, তেমনি আমাদের থাকে রক্তদান দিবস।
একসময় আমাদের এই রক্তদান হতো শীতকালে, চোদ্দোই নভেম্বর শিশু দিবসে। তখন রক্তের অতটা ক্রাইসিস থাকতো না। পরবর্তীতে আমরা অনুধাবন করি যে রক্তের ক্রাইসিস অ্যাকচুয়ালি গ্রীষ্মকালে বেশি। তখন আমরা ওই চোদ্দোই নভেম্বর থেকে সরে এসে চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আমাদের এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমাদের এই রক্তদান শিবির আজকের নয়, দীর্ঘদিন ধরে এই আমাদের রক্তদান শিবির আয়োজিত হয়ে আসছে। আমাদের সংগঠনের প্রাণপুরুষ স্বপন শেঠ মহাশয় এই রক্তদান শিবির শুরু করেছিলেন। আমরা পরবর্তীতে এই সংগঠনের সদস্য হয়ে এবং দায়িত্বপ্রাপ্ত হয়ে আমরা সেই ব্যাটনকে তুলে নিয়েছি এবং এই রক্তদান শিবির আয়োজন আজও চলছে। সবচেয়ে মজার ব্যাপার, আমরা লক্ষ্য করেছি যে এই রক্তদান শিবিরকে আয়োজন করতে যেয়ে আমাদের খুব বেশি প্রচারে যেতে হয়নি এবং আমাদের সদস্য, সদস্যদের পরিবার এবং আমাদের এই ট্রেডের সঙ্গে যুক্ত যারা, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদান শিবিরে উপস্থিত হন এবং স্বেচ্ছায় রক্তদান করেন। আমরা জানি যে রক্তের কি ভীষণ প্রয়োজন, যার প্রয়োজন তিনি অনুধাবন করেন, এক বোতল রক্তের জন্য দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আমরা চাইব এই যে স্বেচ্ছায় রক্তদান, আমরা চাইব যে এই রক্ত যেন একদম দুস্থ পরিবারের হাতে গিয়ে পৌঁছায়, যাদের রক্তের অতি প্রয়োজন, এবং মানবিকভাবে যে রক্ত আমরা দান করছি সেটা যেন মানবিকভাবে প্রত্যেক দুস্থ রোগীর হাতে গিয়ে পৌঁছায়, এটাই আমাদের কাম্য।
আজকে কোথায় করছেন প্রোগ্রামটা?
আমরা করছি এটা আমাদের Bengal Chemist and Druggist Association Arambagh zone office, এটা আমাদের আরামবাগ জোন অফিস।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
কতজন রক্ত দিচ্ছে?
আজকে আমাদের আশা করছি সেঞ্চুরি পার হয়ে যাবে, আশা করছি। তখন যার নাম পড়েছে সেখান থেকে যদি কিছু বাদও যায় তাহলেও আশা করছি সেঞ্চুরি হয়ে যাবে।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ জোনের সভাপতি, জেলার মেম্বার এবং রাজ্য মেম্বার। আমার নাম অসিত কুণ্ডু।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.